আমি আপনাদেরকে এই মুহূর্তে যুক্ত করছি পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। পটিয়াতে আরেকটি মার্ডারের ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে পটিয়া উপজেলার জঙ্গলখাইন ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে। আসলে ছোট ছেলের বিচার করতে গিয়ে মা পরপারে গিয়েছে এবং যে হত্যা করেছে সে হচ্ছে কিশোর গ্যাং লিডার। আমরা জানি কিশোর গ্যাং লিডারের ছুরিকাঘাতে বৃদ্ধ পরপারে গিয়েছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। কি ঘটনা ঘটেছে আসলে আপনাদেরকে একটু সরাসরি জানানোর চেষ্টা করব। তবে একটু বলে রাখি, চুলার যে ধোয়া যায় সেটাকে আমরা আঞ্চলিক ভাষায় যে জিনিসটা বলি চুয়া বলি। সেই চুলার চুয়াটা হচ্ছে এক জায়গায় ছিল, প্রতিবেশী আরেকজন দাবি করেছে সেটি তাদের জায়গার উপর গিয়েছে। তো সেটি বলতে গিয়ে আসলে পাথর মেরেছে তার ছেলেটাকে, ছোট সন্তানকে। মা সেটার বিচার চাইতে গেলে যে প্রতিবেশীটা দাবি করেছে চুলাটা তাদের এলাকায় গিয়েছে, তাদের কিশোর গ্যাং লিডার যে আরবি রয়েছে তার ছুরিকাঘাতে বৃদ্ধা পরপারে গিয়েছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে যে ছেলেটি, ছোট ছেলেটিকে পাথর মারা হয়েছিল, সে মানে তোমার নামটা কি বলো? আচ্ছা, কি হয়েছে ঘটনা একটু বলো তো।
আমাদের হচ্ছে ওই কসমেটিক কেনার জন্য রাজধানী আমি লাইনের জন্য আমাকে পাথর মেরে দিয়েছে তাদের থেকে। তারপর হচ্ছে আমাকে মেডিকেল নিয়ে গেছে, মেডিকেল থেকে ওরা আমাদের সব সব ভেঙে ফেলছে, চুয়া টুয়া সব ভেঙে ফেলছে। তারপর ও আমাদের আম্মুকে ছুরি মেরে দিয়েছে, আমার ভাইয়াকে মারছে, আমার ভাইয়াকে আর আম্মুরে।
হ্যাঁ, ও ছোট ছেলে বলতে পারছেন, আমরা একটু
এই একটু কথা বলেন।
কেউ কেউই আনা কেন হনসাই আর কেন হলে তো হনসাই কেউই অনেক অনেক ওর কি হনসে
ওর মেয়ে।
আমি ওর মেয়ে শিউলি বেগম,
ওনার মেয়ে, ওনার নাম কি? শিউলি বেগম। বয়স কত রয়েছে?
বয়স 37,
আচ্ছা, আপনি ওনার কি বড় মেয়ে? আপনারা কয় ভাই বোন?
3 ভাই 1 বোন।
3 ভাই 1 বোন। আপনি কি সবার বড়? আচ্ছা, আপনার শ্বশুর বাড়ি কোন জায়গায়?
ডেঙ্গাপাড়া।
ডেঙ্গাপাড়ায়। কি ঘটনা হয়েছে আমাদেরকে একটু বিস্তারিত বলেন তো সকাল থেকে।
সকাল না বিকাল 3টার দিকে না 4টার সন্ধ্যার আগে।
হ্যাঁ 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 বলেন।
এখন আমার বাইরে কামরাঙ্গা কামরাঙ্গা বত্তা করছে না, কামরাঙ্গা বত্তা এরা ব্যাডমিন্টন খেলার জন্য এই ছেলে ছোট যেটা মেয়ে যেটা বলতেছি এদের বউ ছেলে ছোটটা আমার ভাই এরা সমান
হ্যাঁ হ্যাঁ,
ব্যাডমিন্টন খেলার জন্য
আপনার ভাই ছোটটার নাম কি?
মোহাম্মদ সামিম।
সামিম। হ্যাঁ, ব্যাডমিন্টন খেলতে গিয়ে কি হয়েছে?
হ্যাঁ, ব্যাডমিন্টন খেলার জন্য ব্যাট খুঁজতেছে, তো এরা কামরাঙ্গার বত্তা খাইতেছে, কামরাঙ্গার বত্তা খাইতেছে যখন উপরে ছাদ বেয়ে উপরে জানলা বেয়ে উপরে উঠে ছাদের উপরে উঠে কামরাঙ্গার বত্তা খেতে চাচ্ছে, এরা দিতেছে না।
আচ্ছা, হ্যাঁ,
তারপর খুঁজতেছে যে ব্যাট ব্যাট খুঁজতেছে, ব্যাট দিতেছে না, তো ব্যাট দিতেছে না, কি করতেছে, নামলে নাম না হয় পাথর মারামারি করতেছে। এই ছাদের উপর থেকে একটা তালা বন্ধ জানলা দিয়ে বেয়ে উঠে এই নিচ থেকে ছাদের থেকে মারছে যে পাথর, এত বড় পাথর মারছে আমার ভাইয়ের পুরো মাথা ফেটে ফেলছে।
তো স্বাভাবিক একে তো ডাক্তার কাছে নিয়ে যেতে হবে, মাথা ফাটছে যেহেতু। তো একে ডাক্তার কাছে নিয়ে যাওয়ার জন্য এর মাকে খবর দিছে, বলতেছে কি আপনি সব মেডিকেলে খরচ করবেন, একে কিভাবে পারেন নিয়ে যান, কোথায় মেডিকেলে নিয়ে যান, সব খরচ আপনি বহন করবেন।
কে আপনার আম্মা বলছে?
আমার আম্মু বল, হ্যাঁ আমি তো বহন করতে পারবো না, আমার হাজবেন্ড নাই এখন, আমার থেকে টাকা হাতে নাই, ওরকম বলছে। বলছে কি জন্য এরা ছেলে ছেলে করছে যে, তো এরকম ছেলেটা ছোটটা বলছে কি জন্য দিতেছে যে আপনার ছেলে ও আমাকে এরকম করতেছে এরকম করতেছে, ব্যাগ খুঁজতেছে দেয় নাই, আমি এরকম আসছি যে, তো সামান্য হয়েছে যেটা সামান্য মাথা ফাটছে কি হয়েছে এরকম বলছে। যখন আমার আম্মু ছেলে ছোট ছেলে মুরব্বী মানুষ মারতে পারে, ছেলের বয়সী, থাপ্পড় দুইটা মারছে যখন এর মা শুধু চলে যেতে চাচ্ছে আর মানে এড়িয়ে এড়িয়ে যেতে চাচ্ছে।
কার মা? কার মা?
এর ছেলেটার মা তাহসিন, হ্যাঁ পুরো নাম আলবি, আলবি আলবি, হ্যাঁ আলবি মারছে, মানে যেটা আমার ভাই ছোটটাকে মারছে ওটার নাম, হ্যাঁ এটাকে মারছে তাসিন, এরা খেলাখেলি করছে।
ছেলেটার নাম কি? তাসিন। পুরো নাম কি? হ্যাঁ, তারপর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আপনার ভাই ছোট এটা। হ্যাঁ হ্যাঁ
আর আমার আম্মুকে যিনি মারছে আলবি, আলবি।
হ্যাঁ হ্যাঁ।
তো তখন আমার আম্মুকে থাপ্পড় মারছে যখন, এর মায়ও কি করছে, আমার আম্মুর আমাদের ঘরে, আমার বড় আব্বুর ঘরে, আমাদের ঘরে এসে আমাদেরকে মেরে যাচ্ছিল, আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে, বলতেছে কি এক দেখা দেখে নিবো, ছোট ছেলেটা বলতেছিল এক দেখা দেখে নিবো এরকম বলতেছে। আমি বলছি দেখে সামান্য ছোট বাচ্চাদের সাথে ঝগড়া হয়েছে, আমার আম্মু তো মেডিকেলে নিয়ে গেছে, আমি ঘরে একা আমার মেয়েকে নিয়ে আমার ফুফুর আসতে আজকে বেড়াতে আসছে। তো পিছনে এরা কি করছে, একটা সরকারি জায়গা বুঝছেন, সরকারি জায়গা ওটা এখানে চুলা আছে না, চুলা ভেঙে দিয়ে গেছে, টিন টিন সব ফেলে দিছে। আমার আম্মু মেডিকেলে আসছে একে ড্রেসিং করানোর জন্য, এ আমার আম্মু নাই সুবিধা এই সবগুলা করছে। আমি চুপ করে, আমিও কিছু বলছি, বলার পরে বলছে এক দেখা ছেলেটা, আমি যখন মোবাইল হাতে বলছে মোবাইল সরা, তুই মোবাইল সরা, মোবাইল কিনলে ইয়া করতেছে। পরে আমার আম্মু যখন মেডিকেল থেকে এসে বলছে চুলা ধরানোর জন্য, একে খাওয়ানোর জন্য চুলায় মানে আগুন ধরাচ্ছে, আগুন ধরাচ্ছে যেহেতু তো আগুন জ্বলতেছে না, পিছনে ভেঙে গেছে, এটা আমি খেয়াল করি না। আমি বলছি পিছনে মনে হয় ভাঙ্গা, এটা ভেঙে দিছে, দেখতেছি পিছনে ভাঙ্গা। তো আম্মু বলতেছে, আব্বুকে বলছে সে চুপ করে থাক। এরা শুধু মানে বিভিন্ন বিশ্রী রকমের গালাগালি গালাগালি করতেছে। তা আব্বু আসতে আব্বু বলছে চুপ থাক, আমি গিয়ে জিজ্ঞাসা করবো, মানুষ ডাকবো, বিচার সালিশ করবো, কি জন্য সামান্য মাথা ফাটাফাটি হয়েছে এখানে, তো এখানে কি জন্য হচ্ছে চুলা ভেঙে দিছে, চুলার পিছনের চুয়াটা আর কি। তো এটা বলছে, তা আব্বু আসছে, আব্বু এসে কি করছে, এদের ঘরে গেছে ডাকার জন্য, এদের হাজবেন্ডটা চুপ করে থাকে, হিজড়ার মতো চুপ করে থাকে, বউকে কিছু শাসন করতে পারতেছে না, চুপ করে থাকছে, চুপ করে থাকছে। আর আব্বু বলতে গেছে মানে মানুষ ডাকবে, আব্বু আমার ভাই, আর তার ওইদিকে বলছে যাইও না, এদের এখানে যাইও না, এরা মানুষ ভালো না, এদিকে যাইও না। তো আম্মু গেছে মানে বারণ করার জন্য, এরা তো মারার জন্য রেডি হয়ে যাচ্ছে। ছেলেটা আমাকে বলছে, বলছে দোকানে একা পাই কিনা দেখি, একা পাই কিনা দেখি, খবর করে ফেলবো, মানে আমাদেরকে ভাই দুইটাকে দেখলে খবর করে ফেলবো, আমাকে সহ হুমকি দিতেছে যে। তখন বিভিন্ন বিশ্রী রকমের গালাগালি গালাগালি করছে। তারপর বেশি রকমের গালাগাল। তো আব্বু গেছে, আর এখানে এরা সবাই মারার জন্য প্রস্তুত হয়ে থাকছে। এরা মারতেছে মারতেছে আমার আব্বুকে, আমার আব্বু ছেলে মানুষ হয়ে আমার আব্বুকে সব মারতেছে। আমার আব্বু সহজে মারামারি করতে চায় না, মারতেছে। আমার ভাইকেও মারছে। আমি গেছি, আমি মেয়ে, আমি ধরতেছি যে মারতেছে, সুজন আমাকে সহ মারছে, আমার আম্মুকে মারতেছে। আমার আম্মুকে এদের বড় ছেলেটা ছুরি মেরে দিয়ে, কোন দিক দিয়ে আমরা জানি না, ছুরি মেরে দিচ্ছে যে, ছুরি মেরে দিয়ে রক্ত রক্ত পরে আমি ধরে রাখছি যে আম্মুকে বলতেছি চলে আসেন চলে আসেন। ছুরি মেরে দিয়ে মেয়ে মাটা ইট দিয়ে আমার আম্মুকে মারছে মাথায়, তারপর আরো লাঠি দিয়ে মারছে। এদের বড় বড় বাসুর, যেটা বাসুরের মেয়ে একটা আছে, মেয়েটা সহ মারছে, মিসবা মেয়েটা সহ মারছে। আমি একটা লেট থেকে আর লাঠি নিয়ে এরকম করে ভেঙেছে। আম্মু বলতেছে যে একদম কোথায় কর্নারের মধ্যে কাটার মধ্যে নিয়ে গিয়ে আম্মুকে ফেলে রাখছে। আম্মু বলতেছে যে আমাকে ছুরি মারছে, যে আমি কি ছুরি মারছে, পিছনে দেখতেছি রক্ত একদম, আম্মু একদম চোখ পড়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, তারপর
তারপর আমার আম্মুকে নিয়ে সবাই মেডিকেলের মধ্যে নিয়ে আসতেছি, গাড়ি খুঁজতেছি, এখানে কেউ যায় নাই, আমরা তিনজনে, এরা সবাই মিলে আমাদেরকে পুরো বাড়ি ভর্তি মানুষ, কিছু করতে পারে নাই। আমার আম্মুকে অন্ধকারের মধ্যে ছুরি মেরে দিচ্ছে যে আমার আম্মুকে, আমার বাড়িটা নিয়ে যেতে।
যে মারছে ও তো এলাকায় কিশোর গ্যাং নামে পরিচিত আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিশোর গ্যাং, বিভিন্ন সিগারেট খায়, নেশাগ্রস্ত হয় ছেলেটা।
হ্যাঁ
এরা একটা গ্যাং আছে বুঝছেন, একদম ফুল
হ্যাঁ
হ্যাঁ, গ্যাং আছে, এদের গ্যাং আছে।
একটা গ্যাং আছে, সবাই একসাথে অ্যাড করে।
এই আমাকে ছোট 19, আমার ভাইয়ের বয়সী, দেখেন আমার ভাইকে কেমন করছে দেখেন।
হ্যাঁ
আমাকেও মারছে, আমার পুরো শরীরে রক্ত।
আমরা এটার বিচার চাই, না হলে
হ্যাঁ,
আমি বিচার চাই, আমি আর কিছু বলবো না, আমি বিচার চাই, আমি আর কিছু বলতে পারবো না। খুনের বদল খুন চাই, না হয় ফাঁসি চাই এদেরকে, পুলিশে প্রশাসনে করবে বিচার।
এরা আওয়ামী লীগ ছিল সবাই,
এরা হ্যাঁ, এরা শুধু জায়গা নিয়ে হুমকি দিত, সরকারি জায়গা নিয়ে হুমকি দেওয়ার কি দরকার?
আমরা
আপনি একটু এদিকে আসেন তো। আচ্ছা,
এরা সবাই বলতেছে আমরা
যিনি মারা গেছে উনি তো আপনার আম্মা, তাই না?
হ্যাঁ উনি আমার আম্মা।
হ্যাঁ, আপনার পুরো নামটা কি বলেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ হামিম, আমি হচ্ছে জব করি
কি করেন আপনি? জব করেন? কিসের জব করেন?
ল্যাপটপের।
আপনাদেরকে, আপনার আম্মাকে যারা ছুরিকাঘাত করছে তারা আসলে কি কারণে, মূলত শুরু করে বলেন কি কারণে জিনিসটা করছে? যে আপনার আম্মু ছোট ভাইকে, আপনার ছোট ভাইকে মারছে, বিচার চাইতে গেছে সেটার জন্য।
মূলত এরা চাকরিতে ছিল,
মূলত শুনেন আগে আমার কথা তো শুনেন। এখানে আমি ছিলাম এই জবে, তারপরে আমাকে কল করে বলতেছে যে আমরা তো মহিলা মানুষ, আমরা এখানে থাকতে পারতেছি না, ছুরি নিয়ে বাইর হয়েছে।
হ্যাঁ,
মানে আমাদেরকে সবাই বলতেছে যে আমরা কিশোরগঞ্জের মানুষ, আওয়ামী লীগের মানুষ, আমাদেরকে জমির কোনো এরকম এরকম গিয়ে আছে, ক্ষমতা আছে, চাই সাহস থাকলে বাইরে আই.
এরা এদের
আমরা তো আমি আর আমার আব্বু তখন ছিলাম এই জবে, তখন আমার আম্মুটা ঘরে বাইরে হচ্ছে না, বাইরে হচ্ছে না কেন, দরজা ভেঙে ফেলতেছে, জানালা ভেঙে ফেলতেছে। তো আমরা কি করছি না পারতে সদর থেকে আমি বলতেছি আমি কালকে কাজ করে দেবো, কালকে কাজ করে আমি একটু যেতে হবে না, আমার আব্বু আম্মুকে একটু সমস্যা হয়েছে বেশি। তা আমরা আজকে আসি, আজকে এসে দেখছি যে ওরা সবাই দুই তিনটা ছুরি নিয়ে বসে থাকছে, মানে দুইটা ছুরি নিয়ে দুইজন,
কারা কারা নামগুলা বলেন?
বাসা বাসা আলবি,
আলবি।
আরবি তাসিন, এর বউ মননি, মননি, এর নাম মননি।
বাসা আলবি তাসিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা হচ্ছে এলাকায় কি?
তারপর
মুননির হাতে একটা ছুরি ছিল, বাসা মেয়ে ছেলের থেকে একটা ছুরি ছিল।
এরা লোহা বন্ধ দিছে, আমার এখানে মারছে, আমার এখানে মারছে ছুরি দিয়ে, গা ছুরি নিছে।
তারপর আমাকে ছুরি মারি এরকম এরকম মারতেছে, আমার একটু এদিকে বসছে আর লাড়ি দিয়ে আমাকে মারতেছে। এই আমি ওইখানে পড়ে গেছি। তারপর আমার আম্মু ওদেরকে ছুরাতে গেছে, ওদেরকে এখানে ভিতরে দুই মানে ছুরি মেরে দিছে।
এদেরকে মরতাটাই এরা বলতে গেছে যে সোলা কি জন্য ভাঙছে।
তারপর আরগুলো সবাই ছুরি মারার পরে মাথায় ইট মারতেছে, মাথায় পেটে মারতেছে, লোহা দিয়ে বাড়ি ফেলতেছে, মানে যতক্ষণ মরে না এরকম মারতেছে। তা আমি শেষ পর্যন্ত একটা জিনিস চাই, আমার মায়ের বিচার চাই, আমার বিচারের ফাঁসি চাই। যদি ফাঁসি না চাই, ফাঁসি না হয়, এই খুনিদের ফাঁসি না হয়, তাহলে আমি ওদের খুন করে,
এটা 2 দিন সময় দেওয়া হবে, 2 দিনের ভিতরে যদি না হয়, না হলে আমরা খুঁজে আমরা মেরে ফেলবো, যেটা সত্যি কথা।
ওদের মেরে দরকার হলে আমি জেলে থাকবো, ব্যাস এতটুকু।
আচ্ছা, ওদের যে কিশোর গ্যাংটা, গ্যাংয়ের কয়জন সদস্য আছে?
গ্যাংয়ের কয়জন সদস্য এটা বলে নাই, বাট ওরা বলতেছে যে আমরা কিশোর গ্যাংয়ের সদস্য, ওরা সবাই একই।
এই দেখেন এখানে
মোবাইলটা একটু দাও তো ওই ছবিগুলা। দর্শক মন্ডলী, আসলে যিনি মারা গিয়েছেন তার সন্তান এবং তার মেয়ের কাছ থেকে আমরা জিনিসটা জানার চেষ্টা করছি। আমরা আসলে যে মেরেছে, যে আরবি, তার ছবিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আলবি না ওরা।
হ্যাঁ, দাও হোয়াটসঅ্যাপ থেকে নাও। হ্যাঁ, এই ছেলেটা হচ্ছে, দেখুন আপনারা, আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, এই ছেলেটাই হচ্ছে আসলে এই মহিলাটাকে ছুরিকাঘাত করে কিন্তু এই মহিলাটার মৃত্যু ঘটেছে। যে এলাকার মধ্যে কিশোর গ্যাং নামে পরিচিত, ডাক নাম কি?
ওর নাম বাসা, ডাক নাম
আলবি আলবি
বাসা।
বাসা, কিন্তু ওর পুরো নাম জানি না।
হ্যাঁ,
বাসার ছেলে আর বাসা সবাই আছে, ওর
যে মাসে ওর নাম হচ্ছে আলবি,
এর বউ সহ এবার বড়
মায়ও আছে। ওর মায়ও কি ও কেমন,
ওর আব্বুর নাম বাসা।
বাসুরের মেয়ে সহ আমার আম্মুকে মারতেছে যে এদেরকে আম্মু মারতে পারতেছে না। আমি মেয়ে,
যদি আপনারা এই ছেলেটাকে চিনে থাকেন, পটিয়া থানায় আপনারা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই ছেলেটি ছুরিকাঘাতের কারণে বৃদ্ধ মহিলাটার মৃত্যু ঘটেছে, আমরা যতটুকু জানতে পেরেছি।
আমরা এটার বিচার চাই।
এবং তার সন্তান, যে দুই সন্তান রয়েছে,
আমি ওদের ফাঁসি চাই, আমি ওদের ফাঁসি চাই।
আমি দিব, সফট কপি দিব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর মহিলাটার ছবি আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করবো। আমরা মহিলাটার ছবিটাও সংগ্রহ করতে পেরেছি, একটু দিব ভাইয়া, দিচ্ছি একটু। আচ্ছা ঠিক আছে, মহিলাটার ছবি একটু দেখানোর চেষ্টা করব।
এমন কিশোর তরি ছিল আমার ছেলে, যে আমার ভাইকে মারছে, আমার মায়েকে ছুরি মারছে, ছুরি মারার পরে যে মারতেছে।
আপনার আম্মা এটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই মহিলাটা আসলে ওই আরবি ছুরিকাঘাতে এই মহিলাটার প্রাণ গিয়েছে। আপনাদের যারা এলাকার বাসিন্দা রয়েছেন, যারা আমাদেরকে দেখছেন, অত্যন্ত দুঃখজনক এই ঘটনা। আমরা আরেকবার ওই ছেলেটা দেখানোর চেষ্টা করব। এই আরবির ছুরিকাঘাতে তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে তার ছুরিকাঘাতে এলাকার যে চিহ্নিত কিশোর গ্যাং, তার ছুরিকাঘাতের ফলে এ বয়োবৃদ্ধ মহিলাটার মৃত্যু ঘটেছে। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন তার কি ধরনের শাস্তি চাচ্ছেন এবং তার সন্তানরা এই ছেলেটির উপযুক্ত ফাঁসি দাবি করেছে। দর্শক মণ্ডলী, আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব, হয়তো লাশের ছবি সরাসরি দেখানো যায় না, আমরা সেজন্য দূর থেকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে অনেকগুলো মানুষ হয়েছে, অনেকগুলো মানুষ এখানে এসে জমায়েত হয়েছে। যে কথাটা বলতে যাচ্ছি, মায়ের মৃত্যুতে আসলে কন্যার আহাজারি।
আঁর আব্বু ছাড়া তো আর কেউ নাই, আঁর আব্বু ছাড়া তো আর কেউ। আঁই চোখ তো ন ফেলকুম, আঁর আব্বু আঁর চোখ চাইতে ন পারে দে, আঁর আব্বু। আমারে, আঁর আব্বু রে। আব্বু, কার আম্মু, আঁর আম্মু করে পাকান দিয়েছি দাঁড়ালে। আব্বু, আব্বু, আম্মু রে, গরিল তাইবো তো হনে। আম্মু, গরিল তাইবো তো হনে। আরে তাইবো তো গরিল। আম্মু রে, আল্লাহ রে, আব্বু, আল্লাহ রে। আঁর আব্বু, আঁর আম্মু বাঁচি আছে, আঁর আম্মুরে আর মেডিকেলে লই যাও, আঁর আম্মু বাঁচি আছে।
জঙ্গলখাইন দক্ষিণ পাড়া ৯ নম্বর ওয়ার্ডে এই ঘটনাটি ঘটেছে আজকে সন্ধ্যা নাগাদ। একটু করে বলেন তো, আসলে কি ঘটনা হয়েছে একটু বলেন তো।
ঘটনা হয়েছে, আমি চাকরিতে ছিলাম।
আমরা এই মুহূর্তে যুক্ত করেছি যিনি মারা গিয়েছেন তার স্বামীর কাছ থেকে, ওনার কাছ থেকে আসলে শুনতে যাচ্ছি।
আমি চাকরিতে ছিলাম, চাকরি থেকে ওই আমার একটা ছেলে সিক্সিতে পড়ে, এই যে উনি সিক্সিতে পড়ে, উনি সিক্সিতে পড়ে, সিক্সিতে পড়ার পরে ওরা নাকি খেলা খেলতেছে, ক্রিকেট খেলা, ক্রিকেট খেলার সাথে সাথে ছোট বাচ্চার লগে ও নাকি ব্যাটটা কাড়ে নিতে আছে। ওই আরবি হদ্দে এটা, সন্ত্রাস যেটা, কিশোর গ্যাংয়ের লিডার। তো এখন ওই ব্যাট কাড়ে নিতে আছে, এখন আমার ছোট ছোট বাচ্চারা খেলতেছি, তুমি এরকম করতে আছো না, হয়তো এই মাতবি না, মারলে হয় ছুরি ঢুকাই দিব। ছুরি ঢুকাই হয়ে মার নাই, একটা পাথর আছিল, পাথরটা মারি আমার ছেলের মাথা ফাড়ি দিছে 4টার দিকে। আমরা চাকরি ছিলাম। তো আমার ওয়াইফ যে মারা গেছে, এ বলতেছে যে এই তো এক ছেলে আমার ছেলের মারা দিছে, হাতে মারা দিছে, আমি কি করবো? হাতে এই টাকা পাঠাও, আমি ব্যান্ডেজ করতে হবে। আমি সেটা হালাত প্লেট করে ওর টাকাগুলো আর ব্যান্ডেজ করে দাও, ব্যান্ডেজ আমি আসতেছি, আমি আসি, ওই টাকা নিয়ে আসতে, আসি আসতে ব্যান্ডেজ করে। ওর মা ওর ব্যান্ডেজ করাইছে, ব্যান্ডেজ করাইছে। ব্যান্ডেজ করার পরে ওর, এই, আমরা চলে আসছি। আমরা আসার পরে ওরা নাকি রান্না করার জন্য আমার ওয়াইফ ওই পিছনে গেছে, পিছনে গেছে যে ওরা নাকি ফাঁকঘরে হামলা করছে। ওই লোকটা কিশোর গ্যাংয়ের লিডার, ওই আরবি, ও হামলা করছে আমাদের ফাঁকঘরে। ফাঁকঘরে যখন হামলা করছে, ওর নাকি হামলা করার সাথে সাথে আমি হয় আরবি এরকম করিস না, আমি ফাঁক করতে হবো, ফাঁক করতে হবো। ওই তোর এই ভাই আসতেছে, ওই চা খাইলে, চা খাইতে না খাইলে আমারও বকবে, আমি চাটা ফাঁক করি, যে এটা আমি খুলে ফেলবো। তো ওই চুয়াটা দিতে গেছে, হয়তো সোদানিতি তোমার মানা করছি না, কই ছুরিটা ঢুকে দিয়েছে, কিরিচ, লম্বা কিরিচ। এই আগের থেকে কিশোরগঞ্জের লিডার ছিল, 10টা বছর ও মানে এই সন্ত্রাসী করে আসতেছে। আমরা ভিতরে হুমকি দিতে আমরা মাতি না ওদের লগে।
ওর আব্বার নাম কি জানেন?
ওই ওয়াইদুল হক বাসা মিয়া, ওয়াইদুল হক বাসা মিয়া। আগের থেকে 10টা বছর আওয়ামী লীগের লিডার, কিশোর গ্যাংয়ের লিডার আগের থেকে আমরা জানি। ও আবার এর ট্যাবলেট পর্যন্ত বেচে, আগের থেকে ট্যাবলেট পর্যন্ত বেচে।
এটা নাকি, ছেলেটা নাকি দেখেন তো একটু।
হ্যাঁ, এই ছেলেটা, এই ছেলেটা, এই যে সন্ত্রাস, এর অনেক, এর সাথে আরো লোক আছে, আরো 10-12 জন, ওর লোক 10-12 জন না, 20-25 জন পর্যন্ত ওর সাথে থাকে। ওই রাত্রে মানুষ, এলাকার মানুষ ঘুম যেতে পারে না এর লগে থাকা যায়। আমার বউরে বলছে, এই এটা দিতে চাইলে 50,000 টাকা দিবি, চুয়া দিতে চাইলে 50,000 টাকা দিবি, 50,000 টাকা দিতে গেলে হয়তো রাত্রে মারি ফেলাবো, হর খুলি হয়তো নির্যাতন করবো তোর মাইয়ারা।
আচ্ছা, এখন আপনাদের বাড়িটা কোন জায়গায় পড়ছে?
আমার বাড়ি হচ্ছে জঙ্গলখাইন 9 নম্বর জঙ্গলখাইন সিরাজ গাজীর বাড়ি। 9 নম্বর জঙ্গলখাইন সিরাজ গাজীর বাড়ি।
আচ্ছা, আপনি কি শাস্তি চাচ্ছেন বলুন?
আমি ওর ফাঁসি চাই। আমি আমার ছোট ছোট ছেলে, আমার ছোট ছোট ছেলে, 9 বছর 10 বছরের ছেলে, আমি কিভাবে উঠতে পারবো? আর আমি একটা গরিব মানুষ, আমার কিছু নাই। আমি একটা লজাই বেড কাজ করি খাই আমি। আমি লজাই বেড সিলাই, মেশিন মজুরি করি, আমি কাজ করি। আমি কি আর কিছু, এগুলো তো সন্ত্রাস কথা, আমি জড়িত ছিলাম না, আমি কোনো কিছু জড়িত ছিলাম না। আমি লতা বেড করে 500-600 টাকা ইনকাম করে আমার ছেলে মেয়েদেরকে সংসার চালাই। আমি এর সাথে জড়িত কেন? আমি ছিলাম না। আমার সামনে ছুরি মারা দিছে, কিরিচ ঢুকে দিছে, আর সবসময় ওর কাছে থাকে, ছুরি থাকে, ওর সামনে সবসময় কিরিচ থাকে, লই লই হাঁটে, রাত্রেও হাঁটে, রাতে 2টা 2:30 পর্যন্ত। আমরা তো ছিলাম না। ওর কিন্তু নিরপরাধ একটা মহিলা, নিরপরাধ একটা মহিলা, ও তো, ও কি ওকে পারবে? ও ওকে পারবে? ওর মারার দরকার কি ছিল? ওর কানের স্বর্ণ পর্যন্ত নাই, ও কানের স্বর্ণ দিতে, কানের স্বর্ণ পর্যন্ত সবগুলো নিয়ে ফেলাইছে। আমাদের পাকঘর ছিন্ন ভিন্ন করে ফেলাইছে, ভাঙি ফেলাইছে, সবগুলো ভাঙি ফেলাইছে এরা।
দর্শক মণ্ডলী, আসলে ওনার আসলে স্বজন হারানোর বেড়া আমরা বুঝি। নির্মমতা কতটুকু হলে ওনার স্ত্রীকে ছুরিকাঘাত করার পরে কানের দুলগুলো পর্যন্ত নিয়ে নিয়েছে এই কিশোর গ্যাং এর আরবি। আমরা তার ছবিটা আবার একটু দেখানোর চেষ্টা করব। এই আরবি, আপনারা যারা আমাদেরকে দেখছেন, এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করছি। এই আরবি যে কিশোর গ্যাং লিডার, একে এখন থেকে আমার সঙ্গে যারা যুক্ত হয়েছেন, যারা দেখছেন, আপনাদের ঘরে মা বোন রয়েছে, বোন রয়েছে, মা রয়েছে। আপনার একজন মাকে যদি কেউ ছুরিকাঘাত করে থাকে, নিশ্চয়ই আপনি তাকে আপনার ঘরে জায়গা দিবেন না। আমরা এই আরবিকে অতি দ্রুত
আমি বলতে চাই, বিচার চাই, আমি বিচার চাই।
অতি দ্রুত এই আরবিকে হচ্ছে যে গ্রেফতার চাই এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা আবার একটু দেখানোর চেষ্টা করছি, আরবি হয়তো কারো বন্ধু হতে পারে, হয়তো কারো আত্মীয় হতে পারে, হয়তো কারো প্রতিবেশী হতে পারে। আপনারা যারা তাকে আশ্রয় দিবেন, তাহলে আপনিও সমান অপরাধী। আমরা চাই ও আজকের মধ্যে গ্রেফতার হোক এবং আপনাদের কোনো আশেপাশে যদি সে আশ্রয় নিয়ে থাকে, অবশ্যই প্রশাসনকে ধরিয়ে দিবেন, ধরিয়ে দিয়ে সহযোগিতা করবেন। আর সর্বশেষ বলেন, আপনি কি বিচার চান বলেন?
আমি ওর ফাঁসি চাই, আমি আরো দেশের মধ্যে এরকম যেন গ্যাং কিশোরগঞ্জের লিডারের সাথে যেন জড়িত তাদেরকে আমি ফাঁসি চাই করেছি। শাস্তি, কঠিন শাস্তি চাই যেন নিরীহ একটা মহিলার সাথে যাতে এরকম যেন নির্যাতিত না হয়, খুন না হয়। একটা মহিলা একটা পুরুষের সাথে কিভাবে পারে? ও কিভাবে কি কেন মা ওকে মারার কি দরকার? ওরে কি জন্য মারবে ওরে?
কেউ ছিল না, পুরুষ কেউ ছিল না।
কেউ পুরুষ ছিল না, একটা মহিলার একটা ছেলে কি জন্য মারবে?
কিভাবে পারে? আমি বিচার চাই। আমি ফাঁসি চাই। খুনের বদলে খুন চাই আমি। আমি বিচার চাই। আপনারা কি ব্যবস্থা করবেন করুন।
দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরেকবার দেখাচ্ছি, জঙ্গলখাইন ইউনিয়নের দক্ষিণ জঙ্গলখাইন 9 নম্বর ওয়ার্ড, এই আরবির ছুরিকাঘাতে এক বৃদ্ধ মহিলা পরপারে গিয়েছে। এই আরবিকে কেউ যদি চিনে থাকেন, তাহলে পটিয়া থানার প্রশাসনের কাছে তাকে তুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এবং কতটা নির্মম হলে একটা মহিলাকে ছুরিকাঘাত করার পর তার কানে থাকা স্বর্ণগুলো তারা ছিনিয়ে নেয়, সেটি আর বলার অপেক্ষা রাখে না। আপনারা যারা আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই ভিডিওটুকু ভালো লাগলে সবাইকে ছড়িয়ে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।